থাকবো। আপনি হলো সুইচটা বন্ধ করে দিবেন। কি ভাই, চলে যাচ্ছি তোমাদের রাইখা
জানো ওখানে মার দিম তোরা, একটা মার দিম তোরা ফিরা।
বাবার বাড়ি,
আজ তোরা গ্রামটা ঘুরে আনছি গে নিগেনি।
একটু কাজ আছে, সকাল ভোরে চলে আসবো।
এই কি করো? সই যায় তোর দাদি আইলো আইলো আইলো।
আমার শরীর শেষ করে লাগতো।
কেম করে কেম করে
থাকে না জানো? হ্যাঁ, আপনার ইংরেজ যায় ওর দিতে কোনো নাই না।
কি নিগা
হ্যাঁ, আমগো ঘরে থাকিস না, এটা আমরা এটা না বন্ধ থাকে না তার।
চুর বাইন্দা দিছিস দাদি, তা টানস কে?
খোলায় না, খোলায় না, সুন্দর হয়েছে, সুন্দর।
হ্যাঁ যদি বুড়ি আমু করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সাফায়াত, সাফায়াত এদিক তাকা। আমার ছেলের জন্য হচ্ছে আমার এত হয়রান হইতে হয় আর বলার মতো না, অনেক দুষ্টামি করে, মানে চিল্লাচিল্লি করতেই হয় সারাক্ষণ। তো যাই হোক, আপনাদের সাথে আজকে দিনটা শেয়ার করার চেষ্টা করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর তুই তো দুইয়াই লিখতে হয়।
ওই যে কান্দাছে।
ওই যে গাড়ি দেয় না দেখে মনে হয়। সাফায়াত, এই সাফায়াত খেলবো কান।
পেঁয়াজ বাজু দি
ও বন্ধ করে ভাবছি
মরিচ দি কতই বাজু এত বাজু। এই যে সবাই তো কাকি দিয়ে গেছে, পিঠা দিয়ে গেছে সকালে।
কেডা এ তো নিয়ে দেন।
কি?
দাদা
হ্যাঁ
দাদা 1500 টাকা দেন দি, কালকে দিব না।
কও। 600 আছে।
তাহলে 600 টাকা কম দিচ্ছি। 1000 দিতাম, বাপের ফেলে দিত,
সাফায়াত
বাপের ফোন ধরে না কোনো।
এত
হুম, আমার আছে 600 মানে
ভাত হয়েছে নি আমাদের?
মরিচ সব দিয়ে দিব।
পিঠা খাইয়া নিলেন না?
আর ভাত খাবি নি?
বয়েন না আপনি।
আবু তানা ভাত খাবি? এ আবু তানা,
টাকার বগল যা।
ও বাবা, তা মায়ের ডাক দে।
এ তা না বাপ নিয়ে যা। এই যে কই বাড়ি
এই উপরে না
তোমার কুলে আমি নাই, তোমার কুলে আমি নাই।
এ যে বড় ই
100 দিতে কও,
না গো আমার
200 নোট না। আরে কেমন করে?
আসো সাজাদি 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 সাজাদি
এই তো খুকে দাও, খুকে 100 নিয়ে দিল।
ও সাজাদি সাজাদি
যা তানহা
এই দাঁড়া,
100 দিয়ে 100 নিয়ে আগা নাই।
সাজাদি।
ওই দাও না বাবা,
লাল ওরা খাইতে পারবে।
বাবা বাবা তো মাইক মাইক খাইতে না, মাইক দাও।
ভর্তা লাগবে না? মেকে দিন
মাখতে পারি হ।
পারো ভাত হইব নে,
ডিম দিয়েন।
তুমি খাবে না?
খাই, এটা নিয়ে খাওয়া যাবে না রে, সিলাইবে।
ডিম রাখো আমার। হ্যাঁ
খাইলাম
কে তুমি ডিম খাবে না?
দাদা রো
তো নে, চারটে নে।
দাদা কাকা রো, তুমি রাত্রিবেলা কই যাও?
কাকি খাইব না,
হ্যাঁ,
ওই ভাত খাও।
কিঙ্গা থাকে না জানো? হ্যাঁ, আপনার কিঙ্গা যায় ওর দিতে কোনো নাই না।
কি রেগা।
হ্যাঁ, আমগো ঘরে থাকিস না, এটা আমরা এটা না বন্ধ থাকে না তার রুমটা, সেটা ভিতরে ঘুমায় থাকে। আজকে যায়নি কাইকে কাইকে।
হ্যাঁ যদি বুড়ি আমু করে সাফায়াত, এই যে পাটখড়ি হালাও। কেউর বাইসা যদি বাড়ি লাগে না, আমি তো দেখো তোমারে বাড়ি দি মেলে। হ্যাঁ, কথা না হলে। এই তুই এত চিল্লাস কে, একটু থাম পারস না? হ্যাঁ হ্যাঁ, কি করে রে? এ তুই কই যাস? এ সাফায়াত কই যাস? কি কস? যাইস না, মানা বেড়াইতে যায়, আবার যায়। আয় এমে আয়, এ না হো, মানা বেড়াইতে যাবো, নানি বেড়াইতে যাইবো। এদিকে আয়। আবার কয় না, দে দে। আবার ভিজা রাস্তা ভিজায় যে পিটান দিম কিন্তু। আমান হ্যাঁ, কোথায় যাবা? হুম, কোথায় যাবা? বাজারে যাবা?
এই ওয়াশিং মেশিন এর ভিতরে হলো কাপড় চোপড়। হ্যাঁ,
ওই আমি বাই করতে দেবো।
আপনার বাইর করতে কই আগে তো বুঝলা নেব কত বলো। ওয়াশিং মেশিন এর ভিতরে কাপড় চোপড়। হ্যাঁ ভাবি, আপনার কয়ে যায় কারেন্ট আসার পরে ওটা চলবো, চললে বন্ধ হয়ে থাকবো। আপনি হলো সুইচটা বন্ধ করে দিবেন। কি ভাই, চলে যাচ্ছি তোমাদের রাইখা
জানো ওখানে মার দিম তোরা, একটা মার দিম তোরা ফিরা।
বাবার বাড়ি,
আগে তোরা গ্রামটা ঘুরে আনছি গে এমনি গেনি।
একটু কাজ আছে, সকাল ভোরে চলে আসবো নি।
এই এই প্যান্ট খুলে পড়ে গেল।
প্যান না আমি খোলাই দিম না।
যাই।
প্যান।
মিমে বলিস।
ঘুমাই গেল, ওরে ডাকি নাই, ও জানে অবশ্য আমি গিয়ে যাইতেছি।
গাড়ি খেলা করো, গাড়ি খেলা করো।
রাত্রেবেলা বাইরে বাইরে হইবি, যতক্ষণ থাকস ততক্ষণ আমার দুইটা মায়ের থামাইস।
ফিরা ঘুরতে নিয়ে নিয়ে যাম, ঘুরতে নিয়ে ঘুরতে নিম না কোনো নিম না, আবার নিয়ে যাম ঘুরতে, ঘুরতে যাম বাবা।
কোন দিরা?
আবু তালার তানহা
হ্যাঁ, ওই যে গাড়ি এনে গাড়িতে খেলা করো বাবা।
দুটা রাইখে যেত।
মারামারি লাগলে তো মনে করো যে একজনের মাথা আরেকজন ফাড়াই লাই, থামাই রাখিস।
ঠিক আছে।
যাই হ্যাঁ ভাই, চলো
হ্যাঁ যাও। টাটা মানা,
টাটা দিয়ে দাও, মানে টাটা দিয়ে দাও, দিবা না টাটা?
মানা টাটা।
আচ্ছা কালকে আয়া পড়বে, এদিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়া।
এই কি করো? ওই যে তোর দাদি আইলো আইলো আইলো। আমার শরীর শেষ করে লাগছে।
আসো। আমি আর
কেম করে কেম করে
পাগল পাগল।
বাবা, এটা আমি পাশে এখানে।
হ্যাঁ।
ফিরা খয় গেলাম, বাবার সোজা পিরামু, বাবার কেমন ডরাই আমি।
বাইরে দিছে দাদি। তা টানস কে?
খোলায় না, খোলায় না, সুন্দর হয়েছে, সুন্দর।
চুল বানতে মনে চায়, আবার খোলো কি লিগা? হ্যাঁ, ওই যে পেটটার বাই করে কেমন করে। আসো আসো আসো।
এটাও
এই যে চুল বাঁধছে রে, সাফা চুল বাঁধছে। যাও খেলো, আবদে আপুর সাথে খেলো।
না,
কে?
আপনি না এটা।